হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR tech pro YouTube channel. চলুন শুরু করি।
ঘরে বসে অনলাইনে ট্রেনের টিকিট কাটার জন্য অবশ্যই আপনাকে রেল সেবা অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। সো আজকের ভিডিওতে আমি আপনার সঙ্গে শেয়ার করব কিভাবে রেল সেবা একাউন্ট খুলতে হয় বা রেজিস্ট্রেশন করতে হয় এবং একদম ভেরিফাই একটা অ্যাকাউন্ট কিভাবে খুলবেন খুব সহজভাবে দেখাবো ফ্রিতে। ঠিক আছে, আপনি জেলা উপজেলা যেখানেই থাকুন না কেন আপনি খুব সহজে আপনার নিকটস্থ স্টেশনের ট্রেনের টিকিট কাটতে পারবেন। সো কিভাবে রেল সেবা একটা অ্যাপ্লিকেশন খুলতে হয় এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন আছে, প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। দেন প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসার পরে এখান থেকে নিচে সার্চ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দেন এখানে লিখতে হবে আপনাকে রেল সেবা। জাস্ট রেল সেবা লিখে সার্চ করলে এই অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনাদেরকে এটা ইনস্টল করে নিতে হবে। জাস্ট ডাউনলোড হয়ে যাওয়ার পর ওপেন অপশনে ক্লিক করবেন। দেন ওপেন অপশনে ক্লিক করার পর আপনার কাছে যে যে নোটিফিকেশনগুলো চাইবে, যে যে পারমিশনগুলো চাইবে ওগুলো কিন্তু অ্যালাউ করে দিতে হবে। জাস্ট এখানে আসার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশন। জাস্ট এই রেজিস্টার অপশন আপনাকে ক্লিক করে দিতে হবে। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের ফুল নেমটা দিয়ে দিতে হবে, আপনাদের ফোন নাম্বার দিতে হবে, তারপর NID number দিতে হবে, তারপর আপনার NID অনুযায়ী ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। এখানে সব কিছু আপনার NID অনুযায়ী দিতে হবে, ঠিক আছে। আপনার যদি NID থাকে ওই NID অনুযায়ী সব কিছু দিয়ে দিবেন। সো আমি সব কিছু দিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার NID অনুযায়ী সব কিছু দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর এখানে I am not a robot যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দেন এই অপশনে ক্লিক করার পর এখানে ঠিক এ ধরনের একটা অপশন চলে আসবে। এখানে লেখা আছে এই যে ব্রিজ, এখানে ফটোগুলোতে যেখানে যেখানে ব্রিজ অপশনটি রয়েছে ওই অপশনগুলো সিলেক্ট করবেন। একটা, দুইটা, দেন তিনটা, তারপরে এখানে যতগুলো ব্রিজ অপশন আছে সবগুলো আপনাকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। সো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এই যে নেক্সট অপশন রয়েছে বা ভেরিফাই অপশন রয়েছে, ভেরিফাই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশনে ক্লিক করার পর যদি না হয় ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে স্কিপ অপশনে ক্লিক করবেন। দেন এখানে বলতেছে কার্স, যেখানে যেখানে কার্স আছে অবশ্যই কার্সগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। জাস্ট এখানে কার্স আছে, দেন এখানে, এখানে, মানে যেখানে যেখানে গাড়ি আছে সবগুলা আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। দেন সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এই যে ভেরিফাই অপশন রয়েছে, জাস্ট এই ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। দেন এখন দেখতে পাচ্ছেন আমাদের রোবটের যে অপশনটি আছে ওইটাও কিন্তু ফিল আপ হয়ে গেছে। দেন এখান থেকে এই যে ভেরিফাই অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দেন ভেরিফাই অপশনে ক্লিক করার পর এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পর এখানে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস শো করবে।
একটা নতুন পাসওয়ার্ড দিবেন, এখানেও সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখানে যে পাসওয়ার্ডটি দিবেন এখানেও সেম পাসওয়ার্ডটি দিবেন। তারপর আমাকে কি করতে হবে, একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে, ইমেলের ইউজার নেম দিতে হবে, পোস্টাল কোড দিয়ে দিতে হবে, দেন আপনার অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। সো আমি সবগুলোই ফিল আপ করে দিচ্ছি। এখানে পোস্টাল কোড এটা আপনাদের NID পিছনে থাকবে, ওটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার সবগুলো কিন্তু ফিল আপ করে দিয়েছি, সবগুলোই আপনারা ফিল আপ করে দিবেন। দেন এখান থেকে এই যে রেজিস্ট্রেশন একটা অপশন দেখতে পাচ্ছেন, এই রেজিস্ট্রেশন অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। জাস্ট এখান থেকে ঠিক এ ধরনের একটা ইন্টারফেস আসবে। আপনারা চাইলে এটা সেভও করে রাখতে পারেন আপনাদের গুগলের মাধ্যমে, বাট আমরা এখান থেকে নট নাওটা দিব। তো এখন এখানে বলতেছে যে এন্টার ভেরিফিকেশন কোড, ঠিক আছে। আপনার কাছে বা আপনার ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে ওইটা, বা একটা ওটিপি আসবে, ওইটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। সো আমার চলে এসেছে, আমি কিন্তু বসিয়ে দিচ্ছি। সো আপনার যে ওটিপিটা আছে ওই ওটিপিটা আপনার ফোনে যে নাম্বার আছে ওই নাম্বারের মধ্যে যাবে। সো ওইখান থেকে আপনারা এখানে বসিয়ে দিবেন। দেন দেওয়ার পর এখানে ভেরিফাই যে অপশানটি রয়েছে এই ভেরিফাই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। জাস্ট আমরা ভেরিফাই অপশানে ক্লিক করে দিব। এখন এটা প্রসেসিং নিচ্ছে, মানে আমাদের যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হচ্ছে, ঠিক আছে। সো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা এখন যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিতে ভুলবেন না। আর কমেন্টে আপনাদের কোনো সমস্যা যদি হয়, ঠিক আছে, এটি রেজিস্ট্রেশন করতে বা অ্যাকাউন্টটি খুলতে, তো তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের সমস্যাগুলোর সমাধান দিয়ে দেব। দেখতে পাচ্ছি যে এটা অনেকক্ষণ পর্যন্ত, মানে অনেকক্ষণ পর্যন্ত ঠিক এরকমভাবে লোডিং নিচ্ছে, ঠিক আছে। সো জাস্ট আমি এখান থেকে প্রায় 6-7 মিনিটের উপরে এরকম লোডিং নিচ্ছে। সো আমি ভাবছিলাম যে নেটের সমস্যা আছে কিনা, বাট পরবর্তীতে দেখতেছি না এটা কোনো প্রবলেম নাই। সো এটা এরকমভাবেই লোডিং হচ্ছে, ঠিক আছে। জাস্ট আমরা এখান থেকে স্কিপ করে দিই এটা, ঠিক আছে। এখান থেকে স্কিপ করে দিই, দেন আমরা আবার এখান থেকে এই অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করব। জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করলাম, দেন দেখি কি আসে। তো এখন আমাদেরকে একটা কাজ করতে হবে, আমাদের যে আগে ফোন নাম্বারটি ছিল ফোন নাম্বারটি দিব, দেন এখন যে পাসওয়ার্ডটি আছে ওই পাসওয়ার্ডটি দিব। মানে আমাদের অ্যাকাউন্টটি খোলার ক্ষেত্রে আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটি এখানে দিব। দেখি খুলে কিনা। জাস্ট আমরা এখানে আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিলাম, ঠিক আছে। দেন পাসওয়ার্ডটিও দিয়ে দিব। দেন দেখি এখান থেকে লগ ইন মেরে দেখি, ঠিক আছে। লগ ইন দিব, জাস্ট লগ ইন করলাম, দেন এখানে নেভার দিয়ে দিলাম গাইস। আচ্ছা, তাহলে এভাবে কিন্তু আপনি খুলতে পারবেন, ঠিক আছে। সো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রেল সেবা অ্যাপ্লিকেশনটি খুলে গেছে। সো আপনাদের যাদের এরকমভাবে লোডিং দিবে তারা কোনো চিন্তা করার প্রয়োজন নেই, তারা অ্যাপ্লিকেশনটি থেকে লক করে দিবেন, দেন আবার অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করে আপনাদের যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন এবং ফোন নাম্বারটি যে দিয়েছিলেন ওইটা দিয়ে লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু এভাবে লগ ইন করা কমপ্লিট হয়ে যাবে। সো আপনারা যদি চান এটার ফুল কিভাবে আপনারা ট্রেনের টিকিট কাটতে হয়, কিভাবে কাটবেন, এটা যদি নিয়ে কোনো ভিডিও চান অবশ্যই ভিডিওতে কমেন্টে বলে যাবেন, ঠিক আছে। সো বিস্তারিত ভিডিও নিয়ে আসবো।